বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানী মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার মামলাসহ একাধিক মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারের পর আদালতে তার সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। মমতাজের ফাইটা গেছে বলে মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস ভাই। ইলিয়াস তার পোস্টে একটি কমেন্ট লিঙ্ক করেন, যেখানে জানানো হয়, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার রাতে পৌনে বারোটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর ইলিয়াস আরও একটি পোস্টে দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, জেলখানায় মমতাজ আপনাকে ছাত্রলীগের সেলে রাখা ব্যবস্থা করা হোক, সবাই খুশি থাকবেন, ঈদ মোবারক। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি এক বার্তায় বলেছেন, রাজধানী ধানমন্ডি থেকে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি যুক্ত কমিশনার মোহাম্মদ নাসির উদ্দিন ইসলাম জানান, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডি স্টার কাবাবের পিছনে একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কি বলবেন মমতাজ আফারে নিয়ে? একটা লাইন আমার কমেন্ট বক্সে ছোট করে লিখে দিয়ে যান। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।